কোথায় সঞ্জিত তো নাই সঞ্জিতের সাথে একটু দরকার ছিল তো ওই বাড়িতে নেই তাহলে আমি যাই শোন আমাকে বল কি দরকার না কাকু তোমাকে বলা যাবে না সঞ্জিত তোর কি হয় বন্ধু হয় আরে তা আমাকে বন্ধু ভেবে বল

বলো বাবা গেছিস কোথাও না বাবা তোর বন্ধু এসে বলে তুই ওর গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করিস নাকি সব বলে দিয়েছে বাবা সরি ভুলে তুই ওই মেটার বাড়ি থেকে আসলি তাই না ঠিক সব মান সম্মান শেষ করলি আসলে বাবা মেটা খুবই ভালো আমি মেটার বাড়িতে গেছি হ্যাঁ গেছি আমি মেটার বাড়িতে মানলাম গেছি কিন্তু মেটার বাড়িতে শুধু মেটা একাই ছিল না তো মেটার মাও ছিল কি কে কে ছিল মেটা ছিল আর মেটার মা ছিল তুই ওর মাকে বলবি আমার বিয়ে হয় নাই আচ্ছা সমঝলে বাবা শোনো হ্যাঁ বল আরে অত তাল কেন আমি আগে দেখা করি সিটিং করা লাগবে না তোমার জন্য ও হ্যাঁ ঠিক তো ভাই সিটিং করি দিস কিন্তু আমি ভাই না আমি তোমার ছেলে কি অ্যাঞ্জেল হ্যাঁ বলো ও কে এটা ও আমার বাবা ভুল কথা বলছ কেন আমি তোর বাবা আমার তো বিয়ে হয় ও হ্যাঁ বন্ধু বন্ধু ভাই বন্ধু হ্যাঁ বন্ধু শুনো না মাগো ডাকাও এই তোমার বন্ধু কাকে ডাকতে বলে ও আমার শাশুড়ি মাকে তোমার মাকে ডাকতে বলে কোঠে আছে তোমার মা ওঠে যান এই শোনেন আমার মা কিন্তু বাড়িতে নেই

এটা কিন্তু ঠিক করেন আমার বাবাটা যে কোন গ্রহের প্রোডাক্ট কিছুই বুঝি না গিগিটির মতো রং পাল্টায় কিন্তু তুই আমার খুব ভালো বন্ধু রে আমার যখনই বিপদ হয় আমি তোর পাশে আসি আর শান্তি পাই সত্যি রে তুই আমার খুব ভালো বন্ধু হ্যাঁ খুব ভালোবাসি তোকে বন্ধু হিসেবে আমিও তোকে খুব ভালোবাসি রে কিন্তু একটা সমস্যা ভাই কি সমস্যা এই ঠান্ডা আসলে তুই যে স্নান করিস না গা টা গন্ধ করতেছে কাকু তোমার ছেলে মদ খায় খোঁজ নিয়ে বিড়িও খায় অন্য মেয়েকেও ফোন করে কাকু সব সত্যে একমাত্র সম্বল এখন গার্লফ্রেন্ড হ্যালো শোনো আমার আর ভালো লাগছে না আমি হয় সুইচেট করবো নতুবা আজকে তোমার দিনে পালিয়ে যাবো যাবা পেটিং করতে নিয়ে চলে আসো